হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গতকাল কিন্তু ভারত এবং ইংল্যান্ডের মধ্যকার ম্যাচ অনুষ্ঠিত হয়ে যায়, সেমিফাইনাল 2। তো দুই দলই ছিল ক্রিকেট বিশ্বের অন্যতম শক্তিশালী দল। তো আগের টি-20 বিশ্বকাপে যেখানে ইংল্যান্ড 10 উইকেটে ভারতকে নাস্তানাবুদ করেছিল, কিন্তু সেই ম্যাচের সম্পূর্ণ বিপরীত দিক লক্ষ্য করলাম আমরা গতকালকের ম্যাচে, যেখানে ভারতের স্পিনের কাছে কুপোকাত হয়ে যায় ইংলিশরা। তো টসে ইংলিশরা জয়লাভ করে। তো অধিনায়ক জস বাটলার তিনি ব্যাটিংয়ে এর আমন্ত্রণ জানান ভারতকে এবং তিনি বোলিংয়ের সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেই ব্যাটিংয়ের যে সুযোগ সেটি কাজে লাগায় ভারত। তো ভারত নির্ধারিত 20 ওভার শেষে 172 রানের টার্গেট দেয় ইংল্যান্ডকে। তো 171 রান সংগ্রহ করে, তারা উইকেট হারিয়েছিল 7টি। তো অধিনায়ক রোহিত শর্মা তিনি দারুণ ফর্মে, গত ম্যাচে তিনি 41 বলে 92 করেছিলেন, এই ম্যাচেও তিনি সফল, তিনি 39 বলে 57 করেছিলেন। সূর্যকুমার যাদব তিনি 47 রান করেছেন 36 বল থেকে। এছাড়া ছোটো ছোটো বেশ কিছু ক্যামিও ইনিংস ছিল। হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার, যিনি মাত্র 13 বলে 23 রান করেছিলেন। রবীন্দ্র জাদেজা যিনি 9 বলে 17 রান করে অপরাজিত ছিলেন এবং অক্ষর প্যাটেল 6 বলে 10 রান করেছিলেন। তো ছোটো ছোটো বেশ কিছু ক্যামিও ইনিংস এবং রোহিত সূর্যকুমার যাদবের 40 ঊর্ধ্ব দুটি ইনিংসের কারণে ভারত 171 রান সংগ্রহ করে 7 উইকেট হারিয়ে এবং দারুণ বোলিং করেছিলেন ক্রিস জর্ডান, তিনি 3 ওভার বোলিং করে 37 রান দিয়ে 3টি উইকেট। এছাড়া ইকোনমিক্যাল বোলার ছিলেন আদিল রশিদ, তিনি 4 ওভার বোলিং করে 25 রান দিয়ে 1টি উইকেট। টপলি তিনি 3 ওভার বোলিং করে 25 রান দিয়ে 1টি উইকেট এবং লিভিংস্টোন যদিও তিনি উইকেট পাননি, তিনি 6 ইকোনমিক রেট হারে রান দেন এবং 4 ওভার বোলিং করে তিনি মাত্র 24 রান দেন। তো 172 রানের টার্গেট, ইংল্যান্ডের যে ব্যাটিং লাইন আপ রয়েছে সেই ব্যাটিং লাইন আপের জন্য এই টার্গেটটি খুব কঠিন ছিল না, কিন্তু ইংল্যান্ড ভারতীয় স্পিন বোলারদের কাছে নাস্তানাবুদ হয়ে যায়। তো ইংল্যান্ড 103 রানেই গুটিয়ে যায়, যেখানে ব্রুক 25 করেছিলেন, বাটলার 23 করেছিলেন, জফরা আর্চার তিনি শেষ দিকে 15 বলে 21 রান খেলেছিলেন, যা শুধু ব্যবধান কমাতেই সহায়তা করেছিল, যা ম্যাচ জয়ের জন্য যথেষ্ট ছিল না। এছাড়া দারুণ স্পিন অ্যাটাক ছিল ইন্ডিয়ান স্পিনারদের কাছ থেকে। কুলদীপ যিনি 4 ওভার বল করে 19 রান দিয়ে 3টি উইকেট, অক্ষর প্যাটেল তিনি 4 ওভার বল করে 23 রান দিয়ে 3টি উইকেট। এছাড়া জসপ্রীত বুমরা তিনি 12 রান দিয়ে 2টি উইকেট লাভ করেছিলেন। তো ভারতের যে স্পিন বোলার তারাই কুপোকাত করে ইংলিশদের, তো যার কারণে গত বিশ্বকাপের ব্যতিক্রম একটি পারফরমেন্স লক্ষ্য করলাম আমরা ইংল্যান্ডের নিকট থেকে। তো রোহিত শর্মা তিনি দারুণ ফর্মে রয়েছেন, দারুণ ব্যাটিং করেছিলেন এই গতকালকের ম্যাচে। আগের ম্যাচগুলোতে তিনি ভালো খেলেছেন।
ভারতীয় স্পিনাররা দারুণ দারুণ বোলিং করছে। জাসপ্রীত বুমরা তিনিও ভালো বল করছেন। তো রোহিত শর্মা তিনি কিন্তু ভারতকে ফাইনালে নিয়ে গেলেন। তো কথা হচ্ছিল রোহিত শর্মার অধিনায়কত্ব নিয়ে, তিনি দলে থাকবেন কি না সেটি নিয়েও কথা হচ্ছিল, কিন্তু রোহিত শর্মা তিনি কিন্তু সমালোচকদের দারুণ জবাব দিলেন এবং ভারতকে তিনি ফাইনালে নিয়ে গেলেন। Captain leading from the front, যিনি ব্যাটিং, ফিল্ডিং, অধিনায়কত্ব সব দিকেই তিনি পারফেক্ট একজন পার্সন। তো ফাইনালে ভারত মুখোমুখি হবে প্রোটিয়াদের সঙ্গে, সেই ম্যাচটি দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি। তো ভারত চাইবে অবশ্যই, বেশ কয়েক বছর ধরে তারা কোনো ট্রফি জেতে না, তারা এই টি-20 বিশ্বকাপ জয়ের চেষ্টা করবে। তো সেই ম্যাচ দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি। Thanks for watching. নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।